প্রিয় দর্শক, আমরা একজন বোনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু, কি নাম আপনার?
তানিশা।
তানিশা। আচ্ছা, বয়স কত আপু?
এই তো আঠারো।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আইছিলাম ভাই বিপদে পড়ে, ভালো একজন মনের মানুষের লেগে।
আচ্ছা আচ্ছা, আপু কথা শুনছেন আমার?
হ্যাঁ,
কেন আসছিলেন আবার বলেন?
মনের মানুষ লেগে পাশে থাকবে এই আর কি,
আচ্ছা, বয়স কত আপনার?
আর তো কিছু না। আঠারো ভাইয়া।
আঠারো।
হুম।
আগে পরে বিয়ে শাদী হইছে?
না গো ভাইয়া, বিয়ে হয় নাই।
দেশের বাড়ি কোথায় আপনার?
ভোলা।
ভোলা।
হুম।
দর্শক, ভোলা থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত থেকে কথা শুনছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আপুকে ফোন করবেন। তা আপু, শুনতে চাচ্ছি যে আপনি আহ, মানে কেমন বয়সী আপনার জন্য চাচ্ছেন মনের মানুষটা আর কি?
ভাইয়া মনের মানুষ তো বয়সের কাছে না, ভালো একটা মন হলে যেমনই বয়স হোক কোনো সমস্যা নাই, পাশে থাকতে পারলেই চলে।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন একজন আসলে ভালোবাসার মানুষ হিসেবে একটা ভালোবাসার মানুষ যেভাবে চাওয়া উচিত তিনি কিন্তু আসলে সেটাই বলেছে।
হুম।
ভালোবাসতে আসলে একটা মন লাগে বা ধনের কোনো প্রয়োজন এত বেশি থাকে না, শুধু মিডিয়াম হলেই হয়। আপু, শুনতে চাচ্ছি যে আপনি মানে লেখাপড়া কতটুকু করেছেন বা হচ্ছে এখন কি করছেন বর্তমানে, মানে কোন কাজের সাথে সম্পৃক্ত আছেন?
ভাই বুঝতে পারছি।
বলুন, আমি কথা বুঝতেছি না, আবার একটু বলুন। আপনি পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে দাদি আছে আর কি, বাবা মা নেই।
আর কেউ নেই?
না, বাবা মারা গেছে, মা বিয়ে বসে চলে গেছে।
বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, যোগাযোগ করার জন্য শুধু আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কথা বলবেন। বা অনেকে চাচ্ছেন যে তার সাথে যোগাযোগ করার জন্য যে চাইবেন, অবশ্যই যাওয়ার আগে আমি বলে রাখবো, চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার কলটা রিসিভ নাও হতে পারে। তাই আপনার প্রয়োজন অনুযায়ী আগে তার সাথে কথা বলার বা শেষ কয়েকটা প্রশ্ন করব যে আসলে আপনি বর্তমানে কি করছেন বা কোন কাজের সাথে সম্পৃক্ত আছেন?
বর্তমানে কোনো কাজ করি না তো ভাই, টেলারি কাজ করি আর কি, তবে মেশিন নষ্ট হয়ে গেছে এই আর কি সমস্যা করছি।
বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, আমি বিদায় জানাবো। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে সকলকে ধন্যবাদ অসংখ্য এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা উপভোগ করার জন্য। আপনাদের মূল্যবান সময়টা অনেকটাই মূল্যবান আমি জানি, তবে আমার একজন সাধারণ মানুষের কথা শোনার জন্য এতক্ষণ ওয়েট করার জন্য আপনাদেরকে আরো বেশি ধন্যবাদ। পাশাপাশি কেউ যদি তার সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রাখবো ওই নাম্বারে যোগাযোগ করলে তার সাথে কথা বলতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।